ইজতেমার মাঠে গেছে কারে পাওয়ার লাইগা? আল্লাহরে পাওয়ার লাগে। জোরে কোন কারে পাওয়ার লাইগা? মাথায় টুপি আছে, মাথায় পাগড়ি আছে, হাতে তাসবিহ আছে, লম্বা জুব্বা আছে, আবার পিছনে গাঁটটি আছে, যা কিছু আছে সব লইয়া গেল আল্লাহরে পাওয়ার লাইগা। যাওয়ার পরে কি হইল, এই তারা মিল্লা এই আল্লাহরে পাইতে যাইয়া এখন এমন বাইরা বাইরি করলো, বাইরা বাইরি করতে করতে একজন দুইটা দল হইল, দুই দলে মারামারি কইরা কি করলো, মানুষরে মাইরা লাইলো। মানুষ মারা, মানুষকে আঘাত করা, মানুষকে হত্যা করা মহাপাপ। তারা গেল আল্লাহরে পাওয়ার লাগা, এখন কামাই করলো কি? মার্ডার করলো, মহাপাপ করলো। তাহলে বোঝা যায় তাদের কাছ থেকে জাতি কোনো কিছুই শিকার নাই। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওলি আল্লাহর মাজার বাংলো, দরবার শরীফ বাংলো, আল্লাহর ওলিদের মাজারে হামলা দিল। এই যে দেখেন না, মুর্শিদপুর দরবার শরীফ থেকে গরু চুরি করলো, তারা বাংসুর করলো, দুম্বা চুরি করলো, বিভিন্ন দরবার থেকে চুরিদারি করলো, মাজার ভাঙলো। আমার আল্লাহ কো চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ তাদের দিয়েই তারারে বিচার করুম। এই যে দেখলেন না, তিন দিন আগে ইজতেমার মাঠে মোল্লারা মোল্লারা বাইরা বাইরি করে চারজন মাইরা লাইছে, এটাই আমাদের বুঝাইছে। অনেকে টিটকারি মস্কারি করে। এ আমার ভাইরা, গোটা বিশ্বের জমিনের মধ্যে দেখেন কি একটা মারামারি, কি একটা ধাক্কা ধাক্কি। আল্লাহর ওলিরা নিজে মার খা, কাউকে মার দে না। আল্লাহর ওলিদেরকে গালি দিলে আল্লাহর ওলিরা কাউরে গালি দেয় না। আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বললে আল্লাহর ওলিরা কারো বিরুদ্ধে কথা বলে না। আল্লাহর ওলিদেরকে নিয়ে সমালোচনা করলে আল্লাহর ওলিরা রিফেট কোনো আবার সমালোচনা করে না। আমার বন্ধুগণ, এই দেশের অবস্থা ভালো না। এখন ওলি আল্লাহর বিরোধিতা করে, ওলি আল্লাহর দুশ্মনী করে। এই বাংলার জমিনে আল্লাহর ওলিগণরা ওই ইসলামের দাওয়াত দিয়েছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন, হাদিসের দাওয়াত দিয়েছেন। আল্লাহর ওলিরা ওই ইসলামের খেদমত করেছেন। আল্লাহর ওলিদের মাধ্যমে আমরা কোরআন পাইলাম, হাদিস পাইলাম, সুন্দর ইসলাম পাইলাম, সুন্দর মসজিদ পাইলাম, মাদ্রাসা পাইলাম। আজকে কে গো মাথায় টুপি লাগায়া, গায়ে পাঞ্জাবি লাগায়া, মাথার মধ্যে পাগড়ি লাগায়া আল্লাহর ওলিদের মাজার বাংসুর করে? বোঝা যায় তারা নামে মুসলমান, আসলে কাজে মুসলমান হতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা?
সাবধান হতে হবে, শুধু পীরের কাছে মুরিদ হলে চলবে না, আপন পীরের দরবারে খেজমত গোলামি করতে হবে, আল্লাহর ওলিদের কদমের পরশে যাইতে হবে, রুহানি তাওয়াজ্জু হাসিল করতে হবে, এলমে তাসাউফ এলমে রুদুদির ক্লাস করতে হবে, না হলে কামেল মুকাম্মেল ওলি আল্লাহ হয়ে কবরে যাওয়া সম্ভব না। আমার ভাইয়েরা, আজকে যারা ওলি আল্লাহর বিরোধিতা করে তাদের মাথায় টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, মুখে কোরআন আছে, তাদের দিলের ভিতরে আমার নূর নবীর প্রেম নাই। যদি নূর নবীর প্রেম থাকতো রে, নবীওয়ালা মানুষ কোনোদিন বাংসুর করতে পারে না, নবীওয়ালা মানুষ কারো মাথায় কেউ বাড়ি দিতে পারে না। এই যে দেখেন সারা বাংলাদেশে ওলি আল্লাহর মাজার বাংলো, ওলি আল্লাহর দরবারের বিরোধিতা করলো। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষরা রে, আমার বন্ধুদের বিরুদ্ধে কথা বললে আমি আল্লাহ নিজেই যুদ্ধের ঘোষণা দেই। জোরে বলেন মারহাবা। তার কিছু নমুনা আমরা দেখতেছি, ঠিক না? তার কিছু বাস্তব আমরা দেখতেছি। এই যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওলি আল্লাহর মাজার বাংলো, দরবার শরীফ বাংলো, আল্লাহর ওলিদের মাজারে হামলা দিল। এই যে দেখেন না, মসজিদপুর দরবার শরীফ থেকে গরু চুরি করলো, তারা বাংসুর করলো, দুম্বা চুরি করলো, বিভিন্ন দরবার থেকে চুরিদারি করলো, মাজার বাংলো। আমার আল্লাহ কো চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ তাদের দিয়েই তারারে বিচার করুম। এই যে দেখলেন না তিন দিন আগে ইজতেমার মাঠে মোল্লারা মোল্লারা বাইরা বাইরি করে চারজন মাইরা লাইছে, এটাই আমাদের বুঝাইছে, ঠিক না? ইজতেমার মাঠে গেছে কারে পাওয়ার লাইগা? আল্লাহরে পাওয়ার লাগে। জোরে কোন কারে পাওয়ার লাইগা? মাথায় টুপি আছে, মাথায় পাগড়ি আছে, হাতে তাসবিহ আছে, লম্বা জুব্বা আছে, আবার পিছনে গাঁটটি আছে, যা কিছু আছে সব লইয়া গেল আল্লাহরে পাওয়ার লাইগা। যাওয়ার পরে কি হইল, এই তারা মিল্লা এই আল্লাহরে পাইতে যাইয়া এখন এমন বাইরা বাইরি করলো, বাইরা বাইরি করতে করতে একজন দুইটা দল হইল, দুই দলে মারামারি কইরা কি করলো, মানুষরে মাইরা লাইলো। মানুষ মারা, মানুষকে আঘাত করা, মানুষকে হত্যা করা মহাপাপ। তারা গেল আল্লাহরে পাওয়ার লাইগা, এখন কামাই করলো কি?
মার্ডার করলো, মহাপাপ করলো। তাহলে বোঝা যায় তাদের কাছ থেকে জাতি কোনো কিছুই শিখার নাই। শিখতে হলে আল্লাহর ওলিদের দরবারে যাইতে হবে, আল্লাহর ওলিদের দরবারে যাইয়া ইলমে তাসাউফের ক্লাস করতে হবে, ইলমে রুদুনির ক্লাস করতে হবে। আল্লাহর ওলিদের গোলামি ও খেদমত বিদিত আল্লাহর ওলি হয়ে কবরে যাওয়া সম্ভব না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জাতি এখন বুঝতে পারছে যে আসলে তাদের কাছে কিছু নাই, যা আছে সব আল্লাহর ওলিদের কাছে আছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। বলেন আল্লাহর ওলিদের দরকার আসেনি? আল্লাহর ওলিরা দেখছেন এই সারা বাংলাদেশের ভিতরে কত দরবার আছে। মগবাজার দরবার শরীফ আছে, ফরিদপুর আছে, বান্ডার শরীফ আছে, সারসিনা আছে, সরমুনা আছে, ইয়ে সোনাকান্দা আছে, ফুলতুলি আছে। এই যে দরবার শরীফের সঙ্গে কোন দরবারের ঝগড়া নাই। এক দরবারের সাথে আরেক দরবারের ঝগড়া আছে? জোরে বলেন আছে? তো তোমরা যাইলা ইজতেমার মাঠে আল্লাহরে পাওয়ার লাগে তোমরা দুই দল হইয়া কি করলা? মার্ডার করলা। শুধু মার্ডারই না, তাদের এবার বুঝতে পারছে তারা দাও, বিভিন্ন দাও, দেশি অস্ত্র নিয়ে রাখছে আগে পরিকল্পনা মার দূর করার জন্য। তাহলে বোঝা যায় তাদের কাছ থেকে জাতি কোনো কিছু আশা করতে পারে না। আশা যদি করতে হয় আল্লাহর ওলিদের পথে মতে চলে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলা ব্যতীত আর কোনো আমাদের উপায়।